হ্যালো ভিউয়ার্স, সবাইকে Sourouv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা জানবো কীভাবে লুডুস তৈরি করতে হয়। আমরা অনেকে মেসে থাকি কিংবা বোর্ডিংয়ে থাকি, আমাদের অনেকে লুডুস খেতে ইচ্ছা হয়, আমরা লুডুস খেতে পারি না। এই দেখেন, প্রথমে আপনাদেরকে লুডুসটা আগে সিদ্ধ করে নিতে হবে। ওই দেখেন, এটা ওই নীল কালার ঢাকনার মধ্যে আগে লুডুসটা সিদ্ধ করে রাখা আছে। গরম পানিতে এভাবে এভাবে করে সিদ্ধ করে তারপর গরম পানিটা সেঁকে নিতে হবে। তারপর আপনি যদি লুডুসের সাথে মশলা দেন, বিভিন্ন সবজি দেন, এতে করে আপনাকে তেল, তারপর তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো দিয়ে আপনার ভালো ভালোভাবে এভাবে নাড়তে হবে আপনার ওই লুডুসের সবজির জন্য আর কি। এছাড়া আপনি আলু দিতে পারেন, সিম দিতে পারেন। এই যে এইভাবে করে কিছুক্ষণ ভেজে নিতে হবে আপনাদের। এই দেখেন, কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর আপনি লুডুসের মশলা আছে না, লুডুসের মশলা আপনি এভাবে দিতে পারবেন। এই যে আপনার এই সবজির মাধ্যমেই আপনাকে এই লুডুসের মশলা দিয়ে দিতে হবে। এই যে দেখেন, লুডুসের মশলা দেওয়া হলো এখন। তারপর ভালোভাবে লাড়তে হবে। এই দেখেন, ভালোভাবে লাড়া হইতেছে এখন। এভাবে করে আপনার লাড়তে হবে, ভালো করে সিদ্ধ করতে হবে, সুন্দরভাবে নাড়াচাড়া করে সিদ্ধ করতে হবে। এই যে দেখেন হইতেছে আমাদের আস্তে আস্তে। তারপরে দেখেন আমি লুডুস আপনি দিতে দিয়ে দিতে পারেন। যখন দেখবেন হয়ে গেছে আপনার ইয়া মশলাটা বা সবজিটা হয়ে গেছে, তারপর আপনার ওই সিদ্ধ করা লুডুসটা দিয়ে দিবেন। এই যে দেখেন, ভালোভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে, সুন্দরভাবে যাতে মিক্সড হয়। এইভাবে করে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে আমাদেরকে এটা আবার সিদ্ধ করতে হবে সুন্দরভাবে তেল দিয়ে। এই যে দেখেন কি সুন্দর লুডুসটা হইতেছে আস্তে আস্তে। এই যে আস্তে আস্তে করে নাড়াতে হবে, আস্তে, খুবই আস্তে আস্তে, যাতে করে থেকে পড়ে না যায় আবার। এই যে দেখেন হইতেছে লুডুসটা আস্তে আস্তে, খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই যে দেখেন, তারপর আপনারা কিছু লবণ দিয়ে দিবেন, অল্প পরিমাণ, দুই চামচ কিংবা লবণ দিয়ে দিতে পারবেন আপনার লুডুস লুডুসের ভিতরে আর কি। তারপরে ভালোভাবে আবার মিক্সড করতে হবে, সুন্দরভাবে মিক্সড করতে হবে। এই দেখেন মিক্সড করা হইতেছে। এই যে ভালোভাবে মিক্সড করতে হবে যাতে লবণটা এক জায়গায় না থাকে, সারা জায়গায় যাতে লবণটা মানে এই মিক্সড হয়ে যায় আর কি, এই নাড়াচাড়ার মাধ্যমে। তারপরে এই দেখেন আমাদের লুডুসটা এই যে তৈরি হয়ে গেছে প্রায়। এই যে দেখেন আমাদের এইভাবে নাড়াচাড়া করে, এই যে দেখেন কি সুন্দর লুডুস হয়ে গেছে, কি সুন্দর লম্বা লম্বা, খুব সুস্বাদু একটা লুডুস। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।